আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনার বয়স যদি ষোলো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়, তাহলে এই আলোচনাটি আপনার জন্য। মন দিয়ে অবশ্যই আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন এবং এর সাথে আপনার জীবনের কোন দিকটি মিলে যাচ্ছে তা কমেন্ট করে জানাবেন। সম্মানিত প্রিয় বন্ধু, দেখুন, আল্লাহ আপনার একটি মন দিয়েছেন, আবেগী মন। আপনার মনে অনুভূতি অবশ্যই আসবেই। একাকিত্ব আপনাকে প্রতি মুহূর্তে যন্ত্রণা দিবে, আর এটা হলো একজন সঙ্গীর জন্য। আপনি উতলা হবেন, এটাই স্বতঃসিদ্ধ নিয়ম। আপনার মনকে এভাবেই আল্লাহ পাক তৈরি করেছেন। আমরা জানি জান্নাতের প্রাচুর্যতায় থেকেও আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন সঙ্গীর অভাব বোধ করেছিলেন। আপনার মনের আকুতি বুঝেই ইসলাম আপনার জন্য বিয়েকে হালাল করেছেন। ইসলামের বিধান হলো বালেক ছেলে মেয়েদের যত দ্রুত সম্ভব বিয়ের ব্যবস্থা করা। এটাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। বালেগ হওয়া মাত্র বিয়ে করলে ফেতনা থেকে দূরে থাকা অনেক সহজ হয়ে যায়। তাছাড়া বিয়ে তো দিনের অর্ধেক, অর্ধেক দিন যখন পূর্ণ হবে তখন বাকিটুকুও পূর্ণ করা খুব সহজ হয়ে যাবে। আপনার যদি কোনো পছন্দ না থাকে তবে পরিবারকে বিয়ের দায়িত্ব দিয়ে দিন। আর যদি আপনার কোনো পছন্দ থাকে তবে দেরি না করে পরিবারকে বলুন। এই বয়সেই বিয়ের কথা কিভাবে বলবেন? এই লজ্জার ভয় না করে আপনি ভাবুন, বিয়ে একটা ইবাদত। আপনি একটা ইবাদত করার নিয়ত করেছেন। আপনি যদি দুর্বল হৃদয়ের অধিকারী হয়ে থাকেন, বিপরীত জেন্ডারের প্রতি অতিরিক্ত আকর্ষণ অনুভব করেন, তবে বিয়ে আপনার জন্য ওয়াজিব। আপনি জানেন শয়তানের ধোঁকা কত সূক্ষ্ম? আপনি জানেন জিনার দুনিয়া ও আখেরাতের শাস্তি? আপনি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন, যদি গুনাহের দিকে মন টানে, তবে গুনাহ থেকে বাঁচতে আপনাকে বিয়ের ব্যাপারে সচেতন হতে হবে। লজ্জা কাটিয়ে বাবা মাকে বিয়ের ব্যাপারে বলতে হবে। তারা রাজি না হলে রাজি করানোর জন্য চেষ্টা করতে হবে।
আপনি যদি গুনাহে লিপ্ত হন তবে আপনি নিজে তো শাস্তি পাবেনই, আপনার পিতা মাতাকেও শাস্তি দেয়া হবে আপনাকে সময়মতো বিয়ে না দেওয়ার জন্য। আল্লাহর কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ তখন আল্লাহ আপনার পিতা মাতার মনকে নরম করে দিবেন। আপনি যদি কাউকে পছন্দ করেন আর সে যদি দিনদার হয় আর যদি তাকওয়া থাকে, তবে তাকেই বিয়ের জন্য প্রাধান্য দিন। কেননা হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এমন কেউ তোমাদের বিয়ের প্রস্তাব দেয় যার ধার্মিকতা ও চরিত্রে তোমরা সন্তুষ্ট, তবে তোমরা তার সাথে বিয়ে দিয়ে দেবে বা তাকে বিয়ে করে নিবে। যদি তা না করো তবে পৃথিবীতে ব্যাপক অরাজকতা সৃষ্টি হবে। তবে তাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। মনে তার চিন্তা আসলে আস্তাগফিরুল্লাহ বলুন, বলে অন্য কোনো ভালো কাজে মনোনিবেশ করুন, ইসলামিক বই পড়ুন, কোরআন সহিহভাবে পড়তে শিখুন, অর্থসহ কোরআন পড়ুন, কোরআনের তেলাওয়াত শুনুন, খারাপ সঙ্গ থেকে সরে আসুন, আর অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চান। তার কথা কখনোই ভাববেন না কিংবা স্মৃতির রাজ্যে ডুবে যাবেন না। আপনার যদি এখনই বিয়ে করা কোনোভাবেই সম্ভব না হয় তবে রোজা রাখুন। কামভাব দূর করার জন্য রোজার বিকল্প কিছুই নেই। এমনকি এটা হাদিসেও বলা হয়েছে, যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর স্মরণে এবং যে সত্য কোরআনে অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি? সম্মানিত প্রিয় বন্ধু, আমরা এতক্ষণ যে আলোচনাটি শুনলাম এখান থেকে বুঝতে পেরেছি আমাদেরকে অবশ্যই যথাসময় বিয়ে শাদী করে নিতে হবে। এর সাথে সাথে আমাদেরকে আমাদের পিতামাতাকে বোঝাতে হবে। আর যে সকল পিতামাতাগণ রয়েছেন তাদের সন্তানের এই অভাবকে বুঝতে পারেন না, তাদেরকেও বিষয়টি বুঝতে হবে। সম্মানিত প্রিয় বন্ধু, ইসলামিক যে কোনো বিষয়ে জানার জন্য কমেন্টে আপনার প্রশ্নটি করতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আলোচনাটি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিবেন।